সিলেটের সীমান্ত থেকে ভারতের উগ্রবাদী এবং সন্ত্রাসীদের বাংলাদেশে প্রবেশের চেষ্টা। এই দেখেন, দেখতে পাচ্ছেন যে ভারতের কত মনে করেন সন্ত্রাস, উগ্রবাদী এখানে অভাব নেই। মনে করেন বাংলাদেশে আসার খুবই চেষ্টা করছে তারা। যাই হোক, আসলে একটা কথা আছে যে তোমরা যতই চেষ্টা করো না কেন, এখানে মাঠও আমাদের এখানে এবং কি প্লেয়ারও আমাদের। চেষ্টা তোমরা অনেক করে যাচ্ছ, তোমরা চাচ্ছ বাংলাদেশে এসে তোমাদের হিন্দু ধর্ম প্রতিষ্ঠিত করার জন্য, সেটা কখনো সম্ভব হবে না। সোনা সোনা না, তোমরা যত চেষ্টা করো না কেন, কেন মাঠও আমাদের, প্লেয়ার আমাদের, একটা কথা আছে না? তাই বলে তোমরা এখনো শুধরিয়ে যাও। দেখতে পাচ্ছেন যে আমাদের সেনাবাহিনী কিন্তু খুবই টহল দিচ্ছে। অসংখ্য ধন্যবাদ জানানো দরকার আমাদের সেনাবাহিনীদেরকে, প্রতিটা যারা যারা প্রশাসন সবাইকে ধন্যবাদ জানানো দরকার। তোমরা আসবা আর তোমাদেরকে সেনাবাহিনী গোয়া পাছা লাল করে দেবে। এই যে এই ভারতের অগ্রবাদী মনে করেন সন্ত্রাস বলেন, ওদেরকে আমরা সন্ত্রাস বলে বিবেচনা করবো, ওদেরকে আমরা সন্ত্রাস বলেই গণনা করব। ওরা যে বাংলাদেশে আসার জন্য কত চেষ্টা করছে, দেখবেন যে ওরা চাচ্ছে একটা আমাদের সাথে একটা ক্যাচাল পাকিয়ে ওদের ধর্মকে এখানে প্রতিষ্ঠিত করার জন্য, কিন্তু মুসলমানরা বাঁচে থাকতে সেটা কখনো সম্ভব হবে? এখন ভারতের কিছু নেতাকর্মী বা বলেন, তারা জানিয়েছে যে এখানে যারা বাংলাদেশে যারা হিন্দু আছে তাদেরকে নিয়ে ইন্ডিয়া তাদেরকে দেবে, মানে তার নাগরিকত্ব দেবে। এখন তোমার তারাও তাদের খুশি, তারা যাওক বা না যাক, বাংলাদেশের যারা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যারা আছে তারা কিন্তু খুবই ভালো আছে। তারা জানিয়েছে যে তারা ইন্ডিয়া যাবে না। এখন ভারতের এই কিছু কিছু নেতাকর্মী আছে, ওরা বলছে যে নাকি এখানে বাংলাদেশে হিন্দুদের খুবই অত্যাচার করা হচ্ছে, তারা থাকতে পারছে না, এর জন্য বাংলাদেশে ওরা আসার খুবই চেষ্টা করছে। এখন এই যে ওদেরকে যে এই বাংলাদেশে হিন্দুদের যে এতটা অত্যাচার করা হচ্ছে, এটাকে ওরা কখনো বলছে? বলে নাই। ওরা কখনো বলে নাই যে আমাদেরকে অত্যাচার, ওরা প্রশংসা করছে বা মুসলমানদের। কিন্তু এই যে ক্যাসালটা মনে করেন পাকাতে চাচ্ছে কারা? এই ইন্ডিয়ার ভিতরে কিছু কিছু লোক আছে, ঠিক আছে, ওরা মনে করেন একটা বাংলাদেশের সাথে একটা ক্যাসাল পাকিয়ে, একটা গ্যাঞ্জাম পাকিয়ে মনে করেন এই বাংলাদেশটাকে ও পুরো ওরা দখলে নিতে চাচ্ছে। মানে ওদের হিন্দুদেরকে মানে এখানে এটা বাংলাদেশের একটা হিন্দুদের একটা ধর্ম এখানে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়ে যায়, কিন্তু সেটা কখনো সম্ভব হবে না, কারণ আমরা মুসলিমরা বেঁচে থাকতে সেটা কখনো সম্ভব হবে না। তোমরা যত চেষ্টা করো না কেন কাজ আর হবে না, তুমি চেষ্টা করেই যেতে পারবা।